সকলকে জানাই দীপাবলির অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। চারিদিকে আলোর রোশনাই এবং শক্তি আরাধনায় ব্রতী হয়েছে গোটা উৎসব মুখরিত বাঙালি। এই উৎসবের মরশুমকে আরো প্রাণোজ্জ্বল করে তুলতে আমরা অর্থাৎ Champahati Mariners Brigade নিয়ে এসেছি আরো একটি নতুন উদ্যোগ, আলোক সম্মান দু হাজার পঁচিশ। চম্পাহাটি ও তৎসংলগ্ন অঞ্চলে যে সমস্ত ক্লাবগুলো বছর বছর আমাদের উপহার দিয়ে চলেছে অসাধারণ সব চিন্তাভাবনা, অপরূপ মাতৃপ্রতিমা কিংবা গভীর কোনো সামাজিক বার্তা, সেই সব উদ্যোক্তাদের উৎসাহ প্রদান করার জন্য আমাদের এই বছর থেকে এই প্রয়াস। আর তাই আপামর চাম্পাহাটিবাসীকে আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই উদ্যোগে অংশগ্রহণকারী যে সমস্ত ক্লাবগুলি রয়েছে তাদের মণ্ডপগুলি দর্শন করে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। ধন্যবাদ।